আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম মিরপুর ১১ নম্বর পাখিরহাটে। তো মিরপুর ১১ নম্বর পাখিরহাটটা কেউ লালমাটিয়া পাখির হাট হিসাবে চিনে, কেউ টেম্পি স্টেশন পাখির হাট হিসাবে চিনে। তো যে যেভাবে চেনেন আশা করি আপনারা প্রত্যেক সোমবারে আসতে পারেন। এই হাটে আসলে পাবেন আপনারা দেশি ঘুঘু পাখি পাবেন, ময়না পাখি পাবেন, আপনার সবুজ টিয়া পাখি, সাথে তো রঙিন পাখি আছে। তো যদি আপনারা সুযোগ হয় আশা করি আপনারা আসতে পারেন, এসে যে কোনো পাখি এখান থেকে ক্রয় এবং বিক্রয় করতে পারেন, সম্পূর্ণ খাজনাবিহীন এই পাখির হাট। তো আজকে কি পাখি উঠেছে এবং পাখির দরদামগুলো জেনে নেই, চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি এবং পাখির দরদামগুলো জেনে নেই। তো এই ভিডিওতে বলা মোবাইল নাম্বারে কথা বলে আপনারা ইচ্ছা করলে এখান থেকে যে কোনো পাখি আপনারা ক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো দর্শকদের জন্য আজকে কি কি পাখি আনলেন? এখান থেকে কি ডাইকে রাখছেন?
ভাই বাজিগারের বাচ্চা আছে।
বাজিগরের বাচ্চা নিয়ে আসছেন, এত পিছিয়ে পিছিয়ে
জি ভাই। বা ছোটো বাচ্চা চায় পোলা বানায় টিম করার জন্য 200 টাকা পার পিস ভাই।
ছোট বাচ্চা চায় না?
জি 200 টাকা ভাই।
পার পিস কত করে? বেশি হয়ে যায় না?
ভাই এগুলা টিমের বাচ্চা তো এখন খাদ্য বানার দাম বেশি, এই জন্য দামটা তো কম রাখা যায় না।
কম রাখা যায় না?
না ভাই, মাত্র 200 টাকা কোনো ব্যাপারই না ভাই, 200 টাকা একটা বাচ্চা বাজিগারের।
200 টাকা ব্যাপার না? না,
না ভাই, তারপরে ডাক দিলে কাছাকাছি যাই দৌড়ে যাই পরে
এগুলো তো এখন সুন্দর টাইম করানো যাবে, তাই না?
টিম করার জন্য। হ্যাঁ
আর এই যে ইয়েটা কত? কোকাটেলের জোড়া?
এইটা ভাই, এটাও বাচ্চা, এটা বয়স 4 মাস।
এটা 4 মাস বয়স।
জি, এটা টেম করা ভাই 1500 টাকা পিস চাই, যদি কেউ জোড়া না দেয় হেকেটে 2500 টাকা রাখা যাবে।
দুইটাই কি টাইম?
দুইটাই টেম,
জোড়া কি কনফার্ম আছে?
জোড়া কম আছে ভাই।
জোড়া কনফার্ম আছে না?
এইটা ছেলে, এইটা মেয়ে, তিন মোটা মেয়ে।
গ্রেডা ছেলে আর ওইটা মেয়ে না?
জি
আর এই যে বাজরিগার গুলা,
বাজিকার ভাই এটা জোড়া, এই তিনটে বাচ্চা এগোর, এই জোড়া পাবে ভাই 2000 টাকা
এটা কি ফ্যামিলি প্যাকেজ নিয়ে এসেছেন?
ফ্যামিলি প্যাকেজ। এটা রেমবু।
বাবা মা একসাথে নিয়ে এসেছেন না?
জি
ফুল প্যাকেজ কত পড়বে?
ফুল প্যাকেজটা 2000 টাকা,
ফুল প্যাকেজ 2000 না? দুইটা তিনটা বাচ্চা সহ না?
তিনটে বাচ্চা সহ।
তিনটা বাচ্চা সহ বাবা মা মাত্র 2000 টাকা। আর যদি শুধু বাবা মা নাই কেন
বাবা মা নিলে 1200 টাকা দাম পড়বে।
1200।
জি
আর এগুলো কি 4 5?
এটা পরপাস,
4 5 4 5 জোড়াটি কত পড়বে?
পরপাসটা জোড়া পড়বে 7000 টাকা।
এটা কি জোড়া কনফার্ম আছে?
জোড়া কম আছে। এটা ছেলে, এটা মেয়ে, এইটা আবার এলবিনো
এটা কি অ্যালবিনো কি লাল চোখের নাকি?
লাল চোখের,
অ্যালবিনো তো লাল চোখ দেখা যাচ্ছে। জোড়া কনফার্ম না?
জোড়াটা কম।
কত পড়বে?
জোড়া দাম চাই 8000, নিলে হিসেবে 7000 রাখা যাবে।
7000 টাকা যাবে না? ভাইজান ইয়েগুলো কত করে? বাজিগার গুলো
আজকেরগুলো ভাই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া, যেটা নিবে।
জি যেটাই নেয় ভাই, এটা এক
এই যে সাদা একটা দেখতে পাচ্ছি,
এটা এলবিনো ভাই, এটা নর, একটা মাদি,
মানে অ্যালবিনোর সাথে লুটিনো দিবেন 1000 টাকা না?
দুটো জোড়া দিয়েছে। হ্যাঁ
আর এগুলো কত করে পড়বে?
ঘুঘুগুলো ভাই 600 টাকা জোড়া।
গুগু 600 টাকা না? এখানে আবার ইয়ে দেখতে পাচ্ছি একটা কোকাটেল,
একটা কোকড়া আছে রানিং, এটা ছেলে, এর দাম পাবে ভাই মাত্র 1500 টাকা।
গ্রেডা ছেলে না, Grey cockatiel.
জি।
আর এই যে বাজরিগার গুলো
এই বাজিগার আছে, এগুলা 700 টাকা জোড়া, রানিং পেয়ার।
সবগুলো কি রানিং?
জি।
একদম রানিং পাখি না? আর এই যে এখানে কি দেখতে পাচ্ছি,
এটা হলে ঘুঘু।
গুগু না ভাই? জোড়া কি রানিং নাকি?
না ভাই, এগুলা বাচ্চা, এই বছরের বাচ্চা।
এই বছরের বাচ্চা না? বয়স কত?
জি জি।
4-5 মাস না?
বয়স ভাই 4 মাস হইবে, 5 মাস হয় নাই।
5 মাস হয় না, না 4 মাস হবে।
জি।
ছেলে মেয়ে কি কনফার্ম হবে?
ছেলে মেয়ে ভাই কনফার্ম এখন বলা যায় না, মানে যেহেতু বাচ্চা, যদি কেউ জোড়া নেয় দেখা যায় কনফার্ম না হলে আমার থেকে চেঞ্জ করে নিতে পারবে, যে যে এই অপশনটা পাবে।
এখনো বলা যাবে না তাই না? চেঞ্জ করে নিতে পারে পরবর্তীতে না? কত পাচ্ছেন?
বাচ্চারা ভাই দাম চাইছি 5000 টাকা, নিলে 4500 টাকা দেবে।
একদম 5000,
একদম না ভাই, 4500 নিতে পারবো।
4500 টাকা করে নিতে পারবে না?
জি। আবার একটু সুযোগ দিয়ে দেবো, যেমন যদি ছেলে মেয়ে না হয় কনফার্ম করে দেওয়া যায়, দুইটা ছেলে হলে একটা মেয়ে দেবো, বা দুইটা মেয়ে হলে একটা ছেলে দিয়ে দেবো।
কালার সাইজ তো মাশাআল্লাহ সুন্দর আছে। দুইটা মেয়ে হলে একটা ছেলে দিয়ে যাবেন এটা,
জি। এটা পরবর্তীতে দেওয়া যায়।
মানে পরবর্তীতে যা হবে তাই আপনারা ওই যে আগে কথাবার্তা বলে নিয়ে যদি দুইটা ছেলে হয় তাহলে একটা মেয়ে পরিবর্তন, আর দুইটা মেয়ে হলে একটা ছেলে পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ, একটা পরিবর্তন পাবে।
তাহলে একদম 4500।
4500।
ভাই মোবাইল নাম্বারটা?
Mobile number 01771672687, মিরপুর 11, Kalshi.
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সুলতান ভাই, 11 নম্বর হাটে চলে আসলে আজকে কি মনে করে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, 11 নম্বর আসছি ভাই।
আপনি তো এখানে আসেন না, কম আসেন না, আজকে কি মন চলে আসি?
আমি এখানে খুব কম আসি। হ্যাঁ, আজকে একটু টাইম পাচ্ছি না, আবার এলাম।
আসছেন, রোদ তো উঠছে অনেক, শুধু সেই রোদ না, বেবি নিয়ে আসছেন, বেবির কালেকশন দেখতে সবই তো কোকাটেলের বেবি।
আর সেই রোদ। হ্যাঁ, বেবি নিয়ে আসছি। হ্যাঁ, কোকাটেলের বেবি।
এটা তো এলবিনো না,
এটা অ্যালবিনো, চোখ রেড, একবারে সবকিছু অ্যাক্টিভ বাচ্চা, তা বাদেও বাচ্চা মানে সব দিক দিয়ে বলে।
লাল চোখের বাচ্চা না? কত করে যাচ্ছে এটা?
হ্যাঁ, লাল চোখের বাচ্চা। এটা চাইতেছি 2000 টাকা।
একদম
দামাদামের মাধ্যমে কিছু কম বেশি করা যাবে।
দামাদামি করলে কিছু কম বেশ করা যাবে না?
হ্যাঁ, করা যাবে।
আর এই যে ইয়েটা গ্রেটা,
এটা চাইতেছি 1500 টাকা,
এটা কি একদম? এটা তো কম বেশ হবে, কম বেশ করা যাবে না?
এটাও কম বেশি করা যাবে। হ্যাঁ, আর লুটিনো চাইতেছি আপনার 1800 টাকা পিস।
আর এই যে ইয়েগুলো আছে
কেউ যদি নেয় লুটিনো 1500 টাকা পিস, একদম একদম 1500।
একদম 1500। দর্শক আসলে অনেকগুলো বেবি আছে ভাইয়ের এখানে, তো আপনারা যদি আপনাদের এই বেবিগুলো পছন্দ হয় আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারের কথা বলে এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
সবগুলো পাখি মোটামুটি ভালো আছে, অ্যাক্টিভ আছে।
তো ভাইয়ের আবার কিন্তু আপনার মিরপুর 13 নম্বর হাটের দোকান আছে, আপনার ইচ্ছা হলে দোকানে গিয়ে আপনারা ভাইয়ের সাথে কথা বলে বাকি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, সব পাখি যোগাযোগ, হ্যাঁ সব পাখি পাবে আমার কাছে।
দোকানে অনেক পাখি আছে। আর এখানে দেখতে পাচ্ছি কিছু
ওইখানে আছে আপনার ডোপ আছে, ডায়মন্ড ডোপ আছে, আর জেব্রা প্রিন্স আছে।
একসাথে তো রাখছেন দেখতেছি, জেব্রা প্রিন্স, তারপরে ডায়মন্ড ডব।
হ্যাঁ, আর ডায়মন্ড ডপ, ডায়মন্ড ডপ গুলো আপনার 1000 টাকা জোড়া পড়বে।
ডায়মন্ড ডব গুলো কত করে ভাই? ডায়মন্ড ডব গুলো 1000 টাকা জোড়া পড়বে না?
1000 টাকা জোড়া রানিং পেয়ার। হ্যাঁ, জেব্রা প্রিন্স 1000 টাকা জোড়া রানিং পেয়ার।
দর্শক দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড আছে, তারপরে প্রিন্স পাখি আছে অনেকগুলো একসাথে, এই যে দেখতে পাচ্ছেন।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ
খাঁচারও হয়ে গেছে বড় ছোট পাখি হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আরো অনেক পাখি আছে, সমস্যা নাই।
জেব্রা প্রিন্স গুলো কত পড়বে? 1000।
1000 ডায়মন্ড হবে 1000, সব 1000।
ডায়মন্ড হবে 1000, যা নিবে সবাই 1000, তাই না? ভাই মোবাইল নাম্বারটা ভাই,
হ্যাঁ ভাই, 01999978142, লোকেশন মিরপুর 13 1 number building.
লোকেশন।
WhatsApp imo সবই পাবেন, আর যে কোনো পাখির জন্য যোগাযোগ করবেন।
ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমার এক ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কিছু বাজরিগার পাখি দেখতে পাচ্ছেন। তো ভাই ভিডিও দেয় কিন্তু কখনো নাম্বার ব্যবহার করে না, কারণ নাম্বার দিলে মানুষ বিরক্ত করে, যার কারণে। তো আমরা এমন পর্যায়ে চলে গেছি, আমরা সময় বুঝি না, সকাল রাত কোনো কিছু বুঝি না যে একটা মানুষকে কখন ফোন করবো আর কখন বিরক্ত করবো। কেউ রাত 12টায় কল দিচ্ছে, কেউ রাত 2টা বাজে কল দিচ্ছে, কিন্তু সে কি ঘুমাচ্ছে নাকি এগুলো আসলে দেখতে চিন্তাও ভাবনা করিনি। তো দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সবসময় চেষ্টা করবেন সকাল 10টা থেকে রাত্র 8টার মধ্যে কল করার জন্য, এর আগে এবং পরে কখনো একটা লোককে বিরক্ত করবেন না। তো ভাইজান কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের এখানে সুন্দর সুন্দর কিছু বাজরিগার পাখি দেখতে পাচ্ছি, এগুলো কেমন হবে ভাই?
আর 2 piece 700, 2 piece 700.
হ্যাঁ, 2 feet 700।
Yes.
এগুলো কি সম্পূর্ণ রানিং?
No.
Running নাই না?
No.
English Bangla সবই চলতেছে, আমি বলতেছি বাংলা, ভাই কিন্তু বলতেছি ইংলিশে। 700 এবং নো, যা কোনো রানিং পাখি নাই। তারপরে এখানে কি এগুলো ডায়মন্ড আপনার
1500 2 piece.
1500, 1500 টাকা।
Yes.
আর কম আছে তো?
No.
হ্যাঁ,
No less, no minus, no.
কোনো লেস হবে না, কোনো মাইনাস হবে না। তো 1500 টাকা তো বেশি হয়ে যাচ্ছে per pair.
1500.
1500। আজের লাপাট গুলো
This one 2 piece 4500.
4500,
Yes.
5000 less করে দেন, 500 টাকা লেস করেন।
Yes.
হ্যাঁ,
Yes, 500 minus.
Minus করবেন তাহলে 500 টাকা মাইনাস 4000 টাকা।
Yes.
এটাকে ছেলে মেয়ে পাবে confirm?
Yes, 100% sure.
100% sure না? তো দর্শক ভাই কিন্তু অনেক মজা করতেছে আমার সাথে। তো আপনারা যারা হাটে আসেন অবশ্যই ভাইকে দেখেন। ভাই আমাদের এই যে প্রিয় ভাই 1 নম্বর হাটেও পাওয়া যায় ভাইকে, 13 নম্বর হাটে আসে। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আর হাটে আসলে ভাইকে খুঁজে বাইর করবেন, মজা পাবেন অনেক, পান খায়। আর ভাইয়ের জন্য ভাই খুব আনন্দ দেয় হাটে আসলে, যদিও মোবাইল নাম্বার দিতে চায় না। দোয়া করবে যাতে স্বাস্থ্য ভালো থেকে, সব সময় মানুষের পাশে আনন্দ দিতে পারে এবং সুন্দর সুন্দর পাখি আপনাদেরকে উপহার দিতে পারে। আর ইয়াগুলা কত করে এগুলো
2 piece 500.
Australian গুলো? হ্যাঁ,
Male female 2 piece 500.
500 sure Sure.
Yes.
আর এগুলা এই যে
This is same price.
Same price. আপনি এখানে তো ইয়া দেখতে পাচ্ছি, ফাইট দেখতে পাচ্ছি, ফাইট নেক যাই নেক সব সেম প্রাইস না? আর কোকাটেল
7500.
Lutino.
Yes.
আর ইয়াগুলা এটা কি জর্নাপাল না কি বলে এটা রে?
Jhanabal
জর্নাপালটা কত পড়বে?
2000.
2000। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
No.
হ্যাঁ, ও কিছুটা বলেন দর্শকদের উদ্দেশ্যে।
No, no, no. I am not talking.
কিছু বলবেন না?
I am not talking.
No talking. তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Yes. Thank you.
দর্শক, তো আপনাদের যদি ভালো লাগে আসলে ভাইয়ের কাছ থেকে সেই পাখিগুলা হাট থেকে সংগ্রহ করতে পারবেন। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন এবং অন্য আরেকদিন আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।